জিম্বাবুয়ের কাছে উড়ে যাওয়া 24 ঘন্টাও ঠিকঠাকভাবে হয় নাই। আজকে ইন্ডিয়া একদম কি জিম্বাবুয়েকে পুরাই প্যাকেট করে ফেলেছে, প্যাকেট। প্রথমে ব্যাট করতে নামে ভারত যে তাণ্ডব <laughs> শুরু করছে, 20 ওভারে 234 রান, 35 রানের একটা টার্গেট ধরা দিছে, রানের পাহাড়। অভিষেক শর্মা 47 বলে 100, গায়কোয়াড় 77, রিঙ্কু সিং 22 বলে 48। তারা তিনজন মিলে রান করছে, আর কারো কি রান করার কোনো দরকারই পড়ে নাই। তিনজন মিলে 234 রানের বিশাল সংগ্রহ করেন। জবাবে ব্যাট করতে নামে কি জিম্বাবুয়ের তেমন কেউ কিছু করতে পারে নাই। মাধাভের, হ্যাঁ, শুধু 43 রান করছিল, আর বাকিটা কি আসছে গেছে, আসছে গেছে, এমন করতে করতে জিম্বাবুয়ে অল আউট হয়েছে কত রানে? 100 কত রান জানি অল আউট হয়েছে, ঠিক মনে হইতেছে না। যাই হোক, গতকালকে ইন্ডিয়া হেরে যাওয়াতে তাদেরকে নিয়ে যে সমালোচনাটা শুরু হয়েছিল, কয়েকদিন আগে বিশ্বকাপ জিতে আসছে টিম ইন্ডিয়া, তারা দলে না থাকুক, যারা টিম ইন্ডিয়া খেলছে তারা দলে না থাকুক, বিশ্বকাপ জিততে তারা যদি দলে নাও থাকে, কিন্তু নামটা উচ্চারিত হচ্ছে কি ইন্ডিয়া জাতীয় দল হিসেবে। তো সেই হিসেবে ইন্ডিয়ার উপর একটা প্রেশার ছিল, সেই প্রেশারটা কি একদম জিম্বাবুয়ের উপর দিয়ে উড়িয়ে দিয়েছে আজকে কি টিম ইন্ডিয়া। আরও তিনটে ম্যাচ বাকি আছে, এখন 1-1 সমতায় আছে সিরিজ।